আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Hasnat's Physiotherapy Lalmatia প্রতিবারের ন্যায় আরও একটি নতুন ডিভাইস ইনস্টলেশন করেছে, সেটি হচ্ছে আরটিএমএস থেরাপি। সুপ্রিয় দর্শক, RTMS means repetitive transcranial magnetic stimulation. বর্তমান আধুনিক বিশ্বে এই আরটিএমএস থেরাপিটি শুধুমাত্র স্ট্রোকের ক্ষেত্রে নয়, আরও অনেক রোগের ক্ষেত্রে এটি সবচেয়ে বেশি কার্যকরী চিকিৎসা পদ্ধতি। আমরা একটু খেয়াল করে দেখব আরটিএমএস থেরাপিটা ডিপ্রেশন, যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনে ভুগছেন, অ্যাংজাইটি, ইনসোমনিয়া, এডিএইচডি, সিজোফ্রেনিয়া, এছাড়াও সার্ভিকোজেনিক হেডেকের ক্ষেত্রে আরটিএমএস থেরাপিটি সবচেয়ে বেশি কার্যকরী চিকিৎসা পদ্ধতি। এছাড়াও আরও কিছু কন্ডিশন আছে, যেমন ফিজিওথেরাপি চিকিৎসার পাশাপাশি 50 থেকে 60% রিকভারি হয়ে থাকে। সেগুলো হচ্ছে children with cerebral palsy, autism, Down syndrome, Parkinson's disease, traumatic brain injury. আজকে জানবো মূলত আসলে আরটিএমএস থেরাপিটি কিভাবে কাজ করে থাকে। আরটিএমএস থেরাপিটি মূলত ব্রেনকে স্টিমুলেশনের মাধ্যমে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিকে অল্টার করে থাকে, অর্থাৎ স্বাভাবিক করে ফেলে, যার ফলে ব্রেন সেলের মেটাবলিক রেটটা বেড়ে যায় এবং ইলাস্টিসিটিটা বেড়ে যায়। এটি সাধারণত ড্যামেজ সেলকে রিজেনারেশন করে থাকে। এটি এফডিএ অ্যাপ্রুভ চিকিৎসা পদ্ধতি। Hasnat's Physiotherapy Lalmatia আধুনিক চিকিৎসার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে। সুপ্রিয় দর্শক, যারা এই সমস্যায় কষ্ট পাচ্ছেন, আরটিএমএস থেরাপির মাধ্যমে চিকিৎসা গ্রহণ করে সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।